শুভরাত্রি বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার, আর সোমবারে এখন বাজে রাত 9:30। তো দেখো আমরা আজকে আছি নদীর ঘাটে। তো এখানে কালকে যেহেতু গঙ্গা মেলা আছে, তো সেই জন্যে ঠাকুর আনা হয়েছে এখানে। তো এখন ঠাকুরকে বরণ করা হচ্ছে, তো তারপর নিয়ে যাওয়া হবে নদীর ওপাশে, তো ওখানেই পুজো হবে। তো তোমরা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সোনাই, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো সকালবেলা আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন বাজে সকাল 6টা। তো দেখো এখানেও সবাই স্নান করতে চলে এসেছে গঙ্গা মেলার জন্য। তো দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। প্রতি বছরের মতন দেখো এবছরও অষ্টমী স্নানে মেলা বসেছে, তো ওখানে প্রসাদ দেওয়া হচ্ছিল। আর এদিকে দেখো মেলা বসেছে, আর এখানে আমি দোকান দিয়েছিলাম তো ঘুগনি চপের। এখানে নানান রকমের দোকান বসেছে, চা, ঘুগনি চপ, পাপড়ি চাট, এগুলোরও দোকান বসেছে এবছর। তো এবছর নাগরদোলাও এসেছে তো বাচ্চাদের জন্য। তো মেলাটা খুব ভালো লাগছে, খুব ভালো হয়েছে মেলাটা এবার। তো চলো দেখতে থাকো। আর এদিকে দেখো এখানে সবাই প্রসাদ খাচ্ছে, আর এখানে কীর্তন হচ্ছে। তো কীর্তন শুনতে তো খুবই ভালো লাগে। আর এদিকে দেখো সবাই কীর্তন শুনতে চলে এসেছে এখানে, স্নান করে প্রসাদ খেয়ে তারপরে ওরা সবাই কীর্তন শুনছে। আর এখানে দেখো এটা সন্ধ্যাবেলা, তো কীর্তন শেষ হয়ে গেছে। তো এখন হচ্ছে সূর্য পূজা। তো সূর্য পূজায় সব সধবারা এখানে পুজো করে স্বামীর মঙ্গলের জন্য। তো দেখো দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো আমি আগের বছর করেছিলাম, তো এবছর তো আর হবে না, এখন থেকে আর কোনোদিনও আমি এই পূজাটা আর করতে পারবো না, তাই মন ভীষণ খারাপ। তো তারপর আর কোনো আমি ভিডিও করিনি।
আস্তে আস্তে সবাই পুজো ডালাগুলো রাখো।
দুপুর বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার, তো নেক্সট দিন। তো কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো সেই জন্য আজকে আবার চলে আসলাম। তো এখন ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করছি। তো এখন মাম্মামকে খেতে দিয়ে দিয়েছি, আর আমিও এখন নিয়ে বসে পড়ব। তো চলো দেখে নাও আজকে কি কি রান্না করেছি আমি। তো চলো দেখতে থাকো বন্ধুরা, আমি মাম্মামকে এখানে খেতে দিয়ে দিয়েছি, তো মাম্মাম এখানে খাচ্ছে। আর এখানে দেখো আমি এখানে ঝিঙ্গা পোস্ত করেছি। তো এখানে টমেটো চাটনি করেছি, এখানে আলুর বড়া করেছি, আর এখানে ডাল করেছি। তো এটাই আজকে আমাদের দুপুরের লাঞ্চ। তো দেখতে থাকো তোমরা। তো এখন একবারে বিকেলবেলা চলে আসলাম। তো এখন বাজে বিকেল 4:30। তো মাম্মাম যোগা ক্লাসে মাম্মামকে নিয়ে আসলাম। তো দেখো এখানে মাম্মাম রিং ঘোরাচ্ছে, তো দেখতে থাকো। তো দেখো যোগা ক্লাস ছুটি হয়ে গেছে। তো তারপর আমরা আসলাম বাসন্তী পুজো দেখতে। তো মামাম বলছিল যে বাসন্তী পুজো দেখতে যাবে, তো আমাদের এখানেই বাসন্তী পুজো হয়। তো ভাবলাম মাম্মামকে নিয়ে গিয়ে একটু দেখিয়ে নিয়ে আসি। তো দেখো প্যান্ডেলটার খুব সুন্দর করে সাজিয়েছে। তো আমরা এখন ভেতরে ঢুকে গেলাম, আর মায়ের মূর্তিটাও খুবই সুন্দর হয়েছে। তো এখন আমরা বাড়ি চলে যাব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। কালকে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা, গুড নাইট।